আজকে দেখতে আজকে আমার সঙ্গে দেখা করতে এসেছে আমার অনেক পুরনো ভিউয়ার্স, চার বছর থেকে আমার সঙ্গেই আছে, মানে আমাকে দেখে। আর তারও একটা চ্যানেল আছে, তাই সবাই মিলে সাপোর্ট করবেন। রেসিপি বাই নাম্বার ওয়ান নাকি চ্যানেল নাম?
Recipe number one kitchen,
হ্যাঁ, recipe number one kitchen.
number number one kitchen.
সবাই একটু সাপোর্ট করবেন যাতে এগিয়ে যেতে পারে। অনেক দূর থেকে এসেছে, ফারাক্কা থেকে এসেছে দেখা করতে, আমাদেরকে তো খুব ভালো লাগলো।
নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের নাম হচ্ছে রেসিপি নাম্বার ওয়ান কিচেন। আমি অনেক দূর থেকে দিদি ভাইয়ের সাথে দেখা করতে এসেছি। প্লিজ আমার চ্যানেলটিকে একটু তোমরা সবাই সাপোর্ট করো। আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই, নিজেই মানে আর্নিং করতে হয়, আমার যে একটা রেসিপি খরচ আছে, নিজেই আবার ভিডিও এডিট করতে হয়, আবার সেই ভিডিও আমি পাঠাই খুব কষ্ট করে। প্লিজ আমার চ্যানেলটিকে তোমরা সাপোর্ট।
মানে যারা ইউটিউবে আছে তারাই জানে যে কত কষ্ট হয় নাকি।
হ্যাঁ,
আর সবাই ভাবে যে একটু ভিডিও দেখে নিলাম, সেটা কিন্তু নয়। একটা
আমিও এক সময় ভাবতাম যে হয়তো একটু হয়তো খাটছে দিয়ে বলছে অনেকটা হয়তো পরিশ্রম করেছে, কিন্তু আমি নিজেই ইউটিউবে এসে আমি বুঝতে পেরেছি কতটা পরিশ্রম করতে হয় একটা ভিডিওর পেছনে।
একটা ভিডিওর পিছনে অনেক খাটতে হয়,
যারা নতুন ইউটিউবার আছে তারা নিশ্চয়ই জানবে কতটা কষ্ট করতে হয়। একটা সবাই স্বপ্ন নিয়ে এই ইউটিউবে আসে। আমারও একটা ইচ্ছা আছে ইউটিউবার হওয়ার।
আর একটা রেসিপির পিছনে বেশ অনেকটাই খরচ হয়। তো সবাই প্লিজ সাপোর্ট করবে।
প্লিজ তোমরা আমার চ্যানেলটিকে সাপোর্ট করো, আমার পাশে থেকো, আমাকে একটু ভালোবাসা দিও। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে।